আমার স্বপ্ন সবসময় অস্ট্রেলিয়া ছিল, তো এখন আমি অনেক খুশি।
সাজকে বলি, সাজ কিন্তু অনেক অনেক খুশি, কিন্তু সে দেখাইতে পারতেছে না।
ইউকেতে স্টুডেন্ট ভিসা রিজেকশনের পর মাত্র 6 দিনে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা সাকসেস। আলহামদুলিল্লাহ, একটা চমৎকার এক্সাইটিং নিউজ নিয়ে আমরা হাজির হয়েছি। আমার সাথে আছে সাজ এবং সাজের আম্মু। আর সাজ হচ্ছে অস্ট্রেলিয়া ভিসা সাকসেস অ্যাচিভার। আমাদের সাথে আছে ক্লাসিক এডুকেশন গ্রুপের সিনিয়র education কাউন্সিলর রিনবি আপু। তোমাকে কংগ্রাচুলেশন। তো এই অস্ট্রেলিয়াতে তোমার যে আজকে ভিসাটা হলো, তুমি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতা কোন সাবজেক্টে কোন ইউনিভার্সিটিতে তোমার ভিসাটা হয়েছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমার অস্ট্রেলিয়াতে ভিসা হয়েছে সিকিউ ইউনিভার্সিটিতে, ব্যাচেলার্স অফ ইনফরমেশন টেকনোলজি।
আচ্ছা, ভেরি গুড। তো সাজের আম্মু আছে আমাদের সাথে, সাজের আম্মুর কাছ থেকেই আমরা জানার চেষ্টা করব। যদি আপনি আমাদেরকে একটু শেয়ার করতেন আমাদের সাথে আপনার জার্নিটা কেমন ছিল।
আপনাদের সাথে অনেক ভালো জার্নি ছিল। আর ওর কথা তো বলার বাহিরে যে ও যেরকম ভাবে আমাদেরকে সাহায্য করছে, যেভাবে একটা আত্মীয়র মতো রক্তের সম্পর্কের মতো ওকে হ্যান্ডেল করছে। কারণ সাজ আমার মেয়েটা একটু ইন্ট্রোভার্ট, ও কথা বলতে চায় না, ওর থেকে কথা বের করে নেওয়া এবং কথা জানা এবং ইনফরমেশনগুলো ভালোভাবে সঠিক কিনা সেটা যাচাই করা, সেটা অনেক কঠিন ছিল, তাদের জন্য কঠিন ছিল। আর আমার জন্য সেটা প্রথমে যেটা বলবো, সাজের ক্ষেত্রে ইন্টারমিডিয়েটের পরে দেখা যায় যে সব বাবা মারই থাকে যে ঢাকা ইউনিভার্সিটি বা যে কোনো একটা ভালো ইউনিভার্সিটি টেকা। তো সেটার ক্ষেত্রে দেখা গেছে যে ও টিকতে পারে নাই বা কোনো একটা সামহাও সমস্যা ছিল। তারপরে আমাদের চিন্তা ছিল যে ঠিক আছে, ও যখন কোথাও হইলো না তখন দেশের বাইরে ওকে সেটেল করি বা ওইখানে পড়াশোনা করুক। পরে প্রথমে আমরা যেটা করলাম সেটা হচ্ছে ইউকেতে যাওয়ার জন্য সব প্রসেসিং করলাম, কিন্তু সেখানে সবকিছুই ঠিক ছিল, কিন্তু শেষ মুহূর্তে একটা রিজেকশন আসলো। তো সেটাতে আমরা অনেক বেশি কষ্ট পাইছি। এবং যেটা আমাদের ইয়ে ছিল যে অন্য যে প্রসেসিং আমরা করেছিলাম সেখানে অনেক আনরিয়েল জিনিসপত্র আমাদেরকে দেওয়া হয়েছিল যে এটা করতে হবে না, ওটা করতে হবে না। কিন্তু এইখানে যেটা হয়েছে যে এই মুহূর্তে আমাদের এই কাগজপত্রগুলা রিয়েল লাগবে। প্রথমেই যে আমাদের ধারণা হয়েছে তারা রিয়েল ভাবেই কাজ করতেছে, এবং আমরা সেটা দেখতে পাই এক মাসের মধ্যেই সাজ স্টুডেন্ট ভিসাটা পেয়ে গেল, এবং সেটাতে আমরা অনেক খুশি এবং আলহামদুলিল্লাহ। সাজকে বলি, সাজ কিন্তু অনেক অনেক খুশি, কিন্তু সে দেখাইতে পারতেছে না।
ধন্যবাদ বলে আসলে আমি এই কোম্পানি দুটিকে ছোট করতে চাচ্ছি না, কারণ ওরা যেভাবে কাজ করছে যে একটা আমার আপনজন যে অবশ্যই তাকে যাইতে হবে, বন্ধুর চেয়েও বেশি কাজ করছে এই কোম্পানি দুটি। ক্লাসিক education এবং স্টার্লিং ওভারসিজ কোম্পানিকে আমি তাদের প্রতি মহাকৃতজ্ঞ এবং কৃতজ্ঞতার শেষ নাই, বিলিয়ন ট্রিলিয়ন কৃতজ্ঞতা।
ভিসা অ্যাকসেপ্টেন্স বা ভিসা গ্রান্টেড এই অপরচুনিটি পাওয়ার পর সাজের অনুভূতি কেমন, এটা আমি একটু জানতে চাচ্ছি।
বিভিন্ন কারণে ইউকে চুজ করা হয়েছিল, কিন্তু আমার স্বপ্ন সবসময় অস্ট্রেলিয়া ছিল, তো এখন আমি অনেক খুশি। তো ক্লাস 6 থেকেই আমি IT সেক্টরের কাজ মানে পড়াশোনা শুরু, মানে ফার্দার education এর জন্য চুজ করতেছি, কিন্তু যেরকম সব মা বাবার মতনই আমার বাবা মাও চাইছে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হই, কিন্তু মানে ওগুলো হয় নাই, ওই প্রসেসে আগায় নাই। আলহামদুলিল্লাহ এখন মানে IT সেক্টরে আমি অস্ট্রেলিয়ায় পড়তে যাচ্ছি।
গুড.
ক্লাসিক education এবং স্টার্লিং ওভারসিজকে কৃতজ্ঞতা জানাই, তারা আমার স্বপ্ন পূরণে অনেক সহযোগিতা করছে।
ওকে.